শবনম বুবলি বিয়ে নিয়ে পরামর্শ দিলেন মেয়েদের এবং ছেলেদের। তিনি বললেন, বিয়ে করার আগে হয়তো আপনারা আপনাদের কমিটমেন্ট ঠিক রাখবেন, দুজনের প্রতি ভালোবাসা সমানভাবে বজায় রাখবেন, যেভাবে আমি সাকিবের প্রতি রেখেছি। এখন অবধি আমি সাকিবের স্ত্রী হয়ে আছি, এমনকি মরার আগ পর্যন্ত আমি সাকিবের স্ত্রী হয়ে থাকতে চাই। আপনারা যেন বিয়ের আগে যেই কমিটমেন্টটা করেছেন সেটা যেন আপনাদের ঠিক থাকে, তাই আপনাদের সংসার জীবন সুখের এবং শান্তির হয়ে উঠবে। আর সেটা মেয়েদের ক্ষেত্রে হোক বা ছেলেদের ক্ষেত্রে হোক, মেয়েরা তাদের পরিবার, বাবা মা ছেড়ে সবকিছু ছেড়ে ছেলেদের বাড়িতে চলে আসে, আর সেখানেই তার আপন হিসাবে তার স্বামীকেই খুঁজে নেয়। আর সেই ক্ষেত্রেও ছেলেদের ক্ষেত্রেও সেম অবস্থা, ছেলেরাও অনেক বিশ্বাস করে একটা মেয়েকে তার জীবনসাথী করে নেয়। এমনকি তিনি সে কথাও বলেছেন যে 90% মেয়েরাই স্বামীকে অনেক ভালোবেসে রোমান্স করে আদর করে রাখে, কিন্তু 10%-এর মধ্যে কি 10%-এর মধ্যে কি অপু বিশ্বাসের নাম উল্লেখ করলেন তিনি? হ্যাঁ, অবশেষে তাদের দ্বন্দ্বটাই রয়েই গেল।